আসসালামু আলাইকুম। গতকালকে রাতে হচ্ছে প্যারিসে স্নো পড়েছিল। স্নো আসলে যতক্ষণ পড়ছিল ঠিক ততক্ষণই আসলে মজা লাগছিল বা দেখতে ভাল লাগে, বের হয়ে হাঁটতে ভাল লাগে। কিন্তু আসলে মেইন বিষয় শুরু হয় যখন সকাল হয় বা পড়া শেষ হয়ে যায়। এই যে দেখেন সকালে এখন কাজে যাচ্ছি, হাঁটা যাচ্ছে না, পিচ্ছিল এবং জুতা ভিজে যাচ্ছে, চারপাশে হচ্ছে মানে কীরকম একটা অবস্থা, না লাগছে সুন্দর, আরও উপরন্তু মানে খুবই একটা ডিস্টার্ব হচ্ছে আর কি হাঁটতে, মানে পিচ্ছিল অবস্থা। তারপরে ওইদিকে গাড়ি যাচ্ছে, গাড়িটা আমি আপনাদেরকে একটু দেখাই, সেটাও কিন্তু খুবই রিস্কি। এই যে হাঁটা যাচ্ছে না, গাড়ি যাচ্ছে, এটাও খুব খুব রিস্কি ভাবে যাচ্ছে। যদি আসলে খুব বেশি একটা স্নো পড়ে নাই, আস্তে আস্তে গাড়িগুলো যাচ্ছে, কারণ হচ্ছে স্লিপ করতে পারে। আর এদিকে যে মানুষগুলো হাঁটতেছে বা আমিও যে নিজেও হাঁটছি, আসলে কেমন জানি মানে এই জিনিসটা একটা আসলে এনজয় যতক্ষণ তত সময় ভালো লাগে, কিন্তু এরপরে আসলে খুবই মানে একটা খুবই ডিস্টার্ব ফিল হয় আর কি হাঁটতে বা দেখতে ঘুরতে এইসবগুলাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।